আল্লাহ পাক এটা শিক্ষা দিতে চেয়েছেন, বান্দা তুই যখন দুনিয়াতে যাবি, দুনিয়াতে গিয়ে এই জবানটাকে নিয়ে আমার নাম উচ্চারিত করবি, আমার নবীর নামের দরুদ পড়বি, এই জবান নিয়ে আমার কোরআন তেলাওয়াত করবি, এই জবান নিয়ে আমার তাসবিহ পড়বি, এই জবান নিয়ে তুই জিকির করবি, এই জবান নিয়ে আমার আসমানের নিচে আমার আল্লাহর ধমনীতে দিয়ে আসমান জমিন মুখরিত করবি। তাই তোর মায়ের পেটের ভিতরে সাতটা পর্দা, তার ভিতরে টিউ, তার ভিতরে পানি, এমন কঠিন জায়গায়, এমন কঠিন পরিস্থিতির ভিতরে আমি আল্লাহ পাক তোর জবানটাকে নাপাক করিনি, অপবিত্র করিনি, সুন্দর রেখেছিলাম, স্বচ্ছ রেখেছিলাম, পবিত্র রেখেছিলাম। আর তোর নাড়ির সাথে নাড়ির তার মিলিয়ে তোর মায়ের নাড়ি আর তোর নাড়ির তারটা আমি অ্যাডজাস্ট করে দিয়ে সেখান থেকে রক্ত সাপ্লাই করে আমি তোকে লালন পালন করেছি, তোর মুখটাকে পবিত্র রেখে দিয়েছিলাম, যাতে পবিত্র মুখখানা নিয়ে দুনিয়াতে এসে আমার নামের উচ্চারিত করবি, তাই তোর মুখটাকে আমি নাপাক করিনি। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি মায়ের ওই কঠিন পরিস্থিতির জায়গার ভিতরে আমার আপনার জবানটাকে পবিত্র রেখে দেন, নাপাক না করে দেন, একটাই কারণ, বান্দা দুনিয়াতে যাবে, আমি আল্লাহ আমাকে ডাকবে আল্লাহ, আমার নবী তার নাম ধরে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোরআন খুলবে আর পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক তুমি খোদা, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। তারা পবিত্র জবান নিয়ে পড়বে, আমি আল্লাহ, আমার আরশ মহল্লা খুশিতে বাগে বাগ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক আমার আর আপনার জবানকে পবিত্র রেখেছিলেন। তাহলে সেই পবিত্র জবান নিয়ে কেন আজ দুনিয়াতে অপবিত্র করছি? মানুষের জন্য, দুনিয়ার জন্য। এই জন্য ভাই, যা হয়েছে হয়েছে, কমসে কম আল্লাহর জন্য, আখিরাতের জন্য, দিনের জন্য, নবীর জন্য, কোরআনের জন্য এই জবানটাকে পবিত্র রেখে দিন। আর নয়, আর নয়, আমি আমার জবানকে অপবিত্র করতে পারবো না, আর গালাগালি করতে পারবো না, আর পরনিন্দা করতে পারবো না, পরচর্চা করতে পারবো না, মানুষকে কটূক্তি করতে পারবো না, মানুষের বদনাম করতে পারবো না। এই জবান আল্লাহ পাক এজন্য দেয়নি, আল্লাহ পাক দিয়েছেন তার তাসবিহ তেলাওয়াত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সোনার ভাই, আমরা জবানটাকে ঠিক কাজে লাগাই, না হলে কিন্তু কিয়ামতের মাঠে পাকড়াও হয়ে যেতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজ পড়িয়ে তিনি তার বাড়িতে গিয়ে কাঁদছেন। সাহাবারা গিয়ে দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে কান্না করছেন।
আজ থেকে তো 200 কদিন আগে ঈদ হলো ভাই, 12 দিন আগে ঈদ হলো, আমরা ঈদ পেরিয়ে আসলাম, 12টা দিন হলো। ঈদের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদছেন, সাহাবারা দেখছেন জিভটাকে ধরে টেনে রেখেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিভ যে টেনে ধরে রেখেছেন, এই কষ্টের কারণে তার চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। সাহাবারা বললেন, আবু বকর তুমি এত বড় ঈমানওয়ালা, তোমার সম্পর্কে বিশ্বনবী বলেছেন যে আমি সর্বপ্রথম জান্নাতে যাব, আমার ডান দিকে থাকবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার এই অবস্থা কেন ঈদের দিনে? আবু বকর বলছেন, ও আমার নবীর সাহাবারা শোনো, আবু বকর যদি হাসরের মাঠে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে ফেসে যায়, আবু বকর যদি খোদার দরবারে ফেসে যায়, একমাত্র কারণ সেটা হলো আবু বকরের জিহ্বা। আমার যদি মর্তবা কমে যায়, আমার যদি জান্নাতের সম্মান কমে যায়, একমাত্র কারণ হলো আমার এই জিহ্বা। আমি যতগুলো অপরাধ, যদি কোনো অপরাধ করে থাকি, অপরাধের মূল কারণ হলো এই জিহ্বা। তাই জিহ্বাটাকে ধরে ঈদের দিনে আমি বলছি, জিহ্বা তোর জন্য আর কত গুনাহ করব, তোর জন্য আর কত অপরাধের সঙ্গে জড়িত হব, আর তোর জন্য অপরাধের সঙ্গে জড়িত হতে পারবো না, আর তোর জন্য গুনাহ করতে পারবো না। যদিও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো অপরাধ ছিল না, কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি জিভটাকে টেনে জিভকে ধিৎকার দিচ্ছেন আর বলছেন, যদি আবু বকরের কোনো গুনাহ হয়ে থাকে, যদি আবু বকরের কোনো অন্যায় হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে, একমাত্র কারণ হলো আবু বকর তোর জিভের কারণে, জিহ্বার কারণে। এবার আমরা বুকে হাত দিয়ে বলি, আমরা মানুষের পিছনে কতটা সমালোচনা করেছি, কতটা পরনিন্দ পরচর্চা গীবত করেছি। কোনো মানুষকে যদি আল্লাহ পাক সম্মান দেয়, কেন? তার সম্মানটাকে নিচু করার জন্য আমি আমার জবানটাকে অপব্যবহার করলাম। শুনে রেখে দিন, এই জবান কিয়ামতের মাঠে আল্লাহ পাক খিস্তে থাকবে। ফেরেশতাদেরকে বলে, এই মালটাকে ধর। বলে, আল্লাহ আমি তো খুব নামাজ পড়ি, তো নামাজ পড়া হবে। আল্লাহ আমি 30 দিন রোজা রেখে, তোর তো 30 দিন রোজা। আল্লাহ আমি হজ করেছি, বলে হজ একদিকে রাখা কোন। আল্লাহ আমি যাকাত দিয়েছি, বলে এখন সব রাখ। ছেবলামো করেছো দুনিয়াতে, জবানটাকে দিয়েছিলাম বলে তুমি জবানে যা এসেছে মানুষের শান শওকতের দিকে না লক্ষ্য রেখে তুমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ভুলগুলোকে নিয়ে তুমি তাকে সর্বনাশ করার চেষ্টা করেছো। এইভাবে তার জীব খিস্তে খিস্তে তাকে টেনে বার করা হবে। আমার সোনার ভাইরা, সেদিন কি অবস্থা হবে বলুন, কি অবস্থা হবে আমাদের? এই জন্য সোনার ভাইয়েরা, যা হয়ে গেছে হয়ে গেছে, বিশ্বনবী যখন বলেছেন দুটো জিনিসের গ্যারান্টি দিলে আমি জান্নাতের গ্যারান্টি দেবো, এক নম্বর হলো জবান। এই জন্য আমরা সকলেই জবানকে কাবুতে রাখবো, বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। এই জবানের দ্বারায় আমরা কাউকে কষ্ট দেবো না, বলি ইনশাআল্লাহ। এই জবানগুলোকে আমরা অপব্যবহার করব না। যে জবানটা আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক চাইলে সেই জবানের শক্তি কেড়ে নিতে পারে কি পারে না ভাই? তাহলে আল্লাহ পাক যখন দিয়েছেন এই জবানটাকে কদর করতে হবে কি হবে না? এই জন্য প্রতিজ্ঞা করুন যে আমি আর জবান নিয়ে অপব্যবহার করব না। এমন অনেকে আমরা আছি ইন্তার গালাগালি করি, গালাগালির কোনো লাইসেন্স নেই, জবানে যেটা আসছে ও গালাগালি করেই যাচ্ছে। তুমি একবার চিন্তা করো না আল্লাহ পাক জবানটা কেন দিয়েছেন। আমরা যখন মায়ের পেটে ছিলাম, মায়ের নাড়ির আমার নাড়ির সাথে অ্যাডজাস্ট করা হয়েছিল। মায়ের ওই নাপাক রক্তগুলোকে আমাকে তিল তিল করে খাইয়া আল্লাহ পাক আমাকে মায়ের পেটের ভিতরে সাতটা পর্দা, তার ভিতরে টিউ, তার ভিতরে পানি, তার ভিতরে আল্লাহ পাক আমাকে আর আপনাকে মায়ের পেটের ভিতরে এই রক্তগুলো খাইয়ে খাইয়ে লালন পালন করে জীবিত রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন হলো, দুনিয়াতে আসার পরে আমরা কিন্তু জবান দিয়ে খাই, খাই কি খাই না? আল্লাহ পাক কেন মায়ের পেটের ভিতরে আমাকে জবান দিয়ে খাওয়ালেন না কেন? কেন নারীর সাথে নারী তার আল্লাহ পাক অ্যাডজাস্ট করে দিয়ে খাওয়ালেন কেন? আল্লাহ পাক এটা শিক্ষা দিতে চেয়েছেন, বান্দা তুই যখন দুনিয়াতে যাবি, দুনিয়াতে গিয়ে এই জবানটাকে নিয়ে আমার নাম উচ্চারিত করবি, আমার নবীর নামের দরুদ পড়বি, এই জবান নিয়ে আমার কোরআন তেলাওয়াত করবি, এই জবান নিয়ে আমার তাসবিহ পড়বি, এই জবান নিয়ে তুই জিকির করবি, এই জবান নিয়ে আমার আসমানের নিচে আমার আল্লাহর ধমনীতে দিয়ে আসমান জমিন মুখরিত করবি। তাই তোর মায়ের পেটের ভিতরে সাতটা পর্দা, তার ভিতরে টিউ, তার ভিতরে পানি, এমন কঠিন জায়গায়, এমন কঠিন পরিস্থিতির ভিতরে আমি আল্লাহ পাক তোর জবানটাকে নাপাক করিনি, অপবিত্র করিনি, সুন্দর রেখেছিলাম, স্বচ্ছ রেখেছিলাম, পবিত্র রেখেছিলাম। আর তোর নারীর সাথে নারীর তার মিলিয়ে তোর মায়ের নারী আর তোর নারীর তারটা আমি অ্যাডজাস্ট করে দিয়ে সেখান থেকে রক্ত সাপ্লাই করে আমি তোকে লালন পালন করেছি, তোর মুখটাকে পবিত্র রেখে দিয়েছিলাম, যাতে পবিত্র মুখখানা নিয়ে দুনিয়াতে এসে আমার নামের উচ্চারিত করবি, তাই তোর মুখটাকে আমি নাপাক করিনি। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি মায়ের ওই কঠিন পরিস্থিতির জায়গার ভিতরে আমার আপনার জবানটাকে পবিত্র রেখে দেন, নাপাক না করে দেন, একটাই কারণ, বান্দা দুনিয়াতে যাবে, আমি আল্লাহ আমাকে ডাকবে আল্লাহ, আমার নবী তার নাম ধরে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কোরআন খুলবে আর পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক তুমি খোদা, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। তারা পবিত্র জবান নিয়ে পড়বে, আমি আল্লাহ আমার আরশ মহল্লা খুশিতে বাগে বাগ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক আমার আর আপনার জবানকে পবিত্র রেখেছিলেন। তাহলে সেই পবিত্র জবান নিয়ে কেন আজ দুনিয়াতে অপবিত্র করছি? মানুষের জন্য, দুনিয়ার জন্য। এই জন্য ভাই, যা হয়েছে হয়েছে, কমসে কম আল্লাহর জন্য, আখিরাতের জন্য, দিনের জন্য, নবীর জন্য, কোরআনের জন্য এই জবানটাকে পবিত্র রেখে দিন। আর নয়, আর নয়, আমি আমার জবানকে অপবিত্র করতে পারবো না, আর গালাগালি করতে পারবো না, আর পরনিন্দা করতে পারবো না, পরচর্চা করতে পারবো না, মানুষকে কটূক্তি করতে পারবো না, মানুষের বদনাম করতে পারবো না। এই জবান আল্লাহ পাক এজন্য দেয়নি, আল্লাহ পাক দিয়েছেন তার তাসবিহ তেলাওয়াত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সোনার ভাই, আমরা জবানটাকে ঠিক কাজে লাগাই, না হলে কিন্তু কিয়ামতের মাঠে পাকড়াও হয়ে যেতে হবে। করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শোনার থেকে, বলার থেকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।